জুলাই আগস্ট আন্দোলনে আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। বুধবার রাজনৈতিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর রেজিস্ট্রারি রুহুল ইমরানের কাছে এ অভিযোগ জমা দেওয়া হয়। রাষ্ট্রপক্ষ জানায়, ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে তদন্ত প্রতিবেদনে। এর মধ্যে সাতজন গ্রেফতার আছেন। এদিকে আজ এ মামলায় সাত আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারা হলেন ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ হিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার শহীদুল শাহিদুল ইসলাম, ডিবি পরিদর্শক Arafat Hossain, S I Malek, S I Arafat Uddin, A S I Kamrul Hasan O constable Mukul. এ বিষয়ে আরও জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনার অভিযোগে জমা এবং শেখ হাসিনার আদালত অবমাননার মামলার শুনানি বিষয়ে সবশেষ জানাবেন।
মামলাটি রয়েছে সেটি হচ্ছে যে শেখ হাসিনার আদালত অবমাননার শুনানি। আদালত অবমাননার শুনানিতে অ্যামিকাস কিউরি কেন নিয়োগ দেওয়া হয়েছে? কারণ ইতিপূর্বে এ ধরনের কোনো প্রিসিডেন্স ছিল না বিধায় আদালত কোন পথে হাঁটবে সে বিষয়ে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ আদালতের প্রয়োজন এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এ ওয়াই মশিউজ্জামানকে এই মামলা অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। পাশাপাশি শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালের নির্দেশে রাষ্ট্রের খরচে কিন্তু সাবেক পিপি আমির হোসেনকেও নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু আমির হোসেন তিনি নিজেও ট্রাইব্যুনালে এসেছেন এবং শুনানির পর হয়তো বিস্তারিত তথ্য আরও ভালোভাবে আপনার মাধ্যমে দর্শককে জানাতে পারবো। এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটো আলোচিত মামলার সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সুনন্দা আপনার কাছে।
মিজান, ধন্যবাদ।